হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস 2 এর আমার বইয়ের দ্বিতীয় পর্বের 137 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এই পৃষ্ঠায় একটি সুন্দর কবিতা দেওয়া রয়েছে, আমাদের গ্রাম। কবির নাম বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইয়েছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। এবার আমি তোমাদের কবিতাটির অর্থ বুঝিয়ে দিচ্ছি। প্রথম থেকে দেখো বলেছে, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। আমাদের ছোট গায়ে, গায়ে মানে গ্রামে, আমাদের ছোট্ট গ্রাম আর সেই ছোট্ট গ্রামে ছোট্ট ছোট্ট ঘর। থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর, সেখানে সবাই আমরা একসাথে মিলেমিশে থাকি, সবাই আমরা আপন, কেউ পর নই। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, মোরা মানে আমরা, পাড়ার সকল ছেলে আমরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। পাঠশালে মানে বিদ্যালয় বা স্কুল। তাহলে পাড়ার সকল ছেলেরা ভাই ভাই একসাথে খেলাধুলা করে এবং একসাথেই বিদ্যালয়ে যায়। হিংসা ও মারামারি কভু নাহি করি, মানে হিংসা ও মারামারি, কভু মানে কখনো, নাহি করি মানে করে না, তাহলে হিংসা ও মারামারি কখনো করে না। পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। পিতামাতা মানে বাবা মা এবং গুরুজন মানে আমাদের থেকে যারা বয়সে বড়, সদা মানে সব সময়, মোরা মানে আমরা আর ডরি মানে ভয় পাই। আমরা সব সময় আমাদের থেকে বড় যারা তাদের এবং মা বাবাকে সবসময় ভয় পাই।
আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। আমাদের মা যেমন আমাদের আগলে রাখে, ঠিক তেমনই আমাদের গ্রামও মায়ের সমান, আলো এবং বায়ু দিয়ে আমাদের প্রাণ বাঁচিয়ে রাখে। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। তাহলে মাঠ ভরা রয়েছে ধান এবং দিঘি রয়েছে জল ভরা, আর চাঁদের কিরণ লেগে তা ঝিকমিক করতে থাকে। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। আত্মীয় মানে নিজের পরিবারের লোকজন, আর হেন মানে মতো। তাহলে আত্মীয়দের মতো আম গাছ, জাম গাছ এবং বাঁশঝাড় একসাথে মিলেমিশে থাকে। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয়, নানা ফুল ফোটে। আমরা সকলেই জানি সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। এখানে তাই বলেছে, সকালবেলা সোনার রবি অর্থাৎ হলুদ রঙের যে সূর্য হয়, তাই সোনার রবি পূর্ব দিকে ওঠে এবং ঠিক তখনই পাখি ডাকে, বায়ু বয় মানে বাতাস বইতে থাকে এবং নানান ধরনের ফুল ফোটে। কবিতাটি এতটুকুই। এরপরে দেখো দিয়েছে শব্দার্থ। কেহ মানে কেউ, কভু মানে কখনো, গুরুজন মানে বয়সে যিনি বড়, ডরি মানে ভয় পাই, বায়ু মানে হাওয়া বা বাতাস, কিরণ মানে আলো, আত্মীয় মানে নিজের পরিবারের লোকজন, হেন মানে মতো। এরপরে দেখো 138 নম্বর পৃষ্ঠায় বলেছে, draw the picture of a morning scenes in your locality. তোমার পাড়ার একটি সকালবেলার দৃশ্য এখানে আঁকতে হবে। এটি তোমরা নিজেরা বাড়িতে আঁকার চেষ্টা করবে, আমি এটি করে দেইনি। এরপরে 139 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে ছোট করে নতুনভাবে লিখি। এখানে দেখো প্রথমে একটি বক্সের মধ্যে 3টি ইঁদুর দেওয়া, তারপরের বক্সের মধ্যে আবার 3টি ইঁদুর দেওয়া, তারপরের বক্সের মধ্যেও 3টি ইঁদুর দেওয়া, তারপরের বক্সের মধ্যেও 3টি ইঁদুর দেওয়া। তাহলে দেখো এখানে মোট বক্স 4টা, আর এক একটা বক্সে 3টা করে ইঁদুর দেওয়া। যেহেতু 3টা করে ইঁদুর দেওয়া তার জন্য 3 গুণ, আর যেহেতু 4টা বক্স তাই 4 লিখলাম। তাহলে 3 গুণ 4, তাহলে হয়ে যায় 3 4 12। তাহলে মোট এখানে 12টি ইঁদুর। তোমরা এখানে গুণে দেখতে পারো এখানে মোট 12টি ইঁদুর থাকবে।
3-এর সাথে 4 গুণ করলে যেমন 12 আসে, ঠিক তেমনই আমরা যদি উল্টোভাবে করি 4-এর সাথে 3 গুণ, তাহলেও কিন্তু 12ই আসবে। গুণের সময় আমরা সংখ্যা উল্টাপাল্টা করেও লিখতে পারি, কোনো অসুবিধে নেই। তাই দেখো এখানে আমি প্রথম বক্সটিতে 4টি গোল দিয়েছি, তারপরে বক্সটিতে 4টি গোল, আর তারপরে বক্সটিতেও 4টি গোল দিয়েছি। তার মানে 3টি বক্সে 4টা করে গোল, তাহলে হয়ে গেল 4 গুণ 3 সমান সমান 12টি গোল। এরপরে দেখো বলেছে ফাঁকা থালায় কিছু নেই, অর্থাৎ 0টি আপেল আছে। যদি একটি থালার মধ্যে কিছুই না থাকে তাহলে সেখানে কিছুই নেই মানে 0টি। তাই দেখো প্রথম থালাতে কিছু নেই, তার জন্য 0 লিখেছে নিচে, ও তারপরে থালাতেও কিছু নেই, তার জন্য নিচে 0 লিখেছে। তাহলে দুটি মিলিয়ে কোনো আপেল পেলাম না, তাই আপেলের সংখ্যা দাঁড়ালো 0। এখানে দেখো নিচে লিখে দিয়েছে কোনো আপেল নেই তাই 0 ও কোনো আপেল নেই তাই 0। তাহলে সমান সমান কি দাঁড়ালো, যে কোনো আপেল নেই তার জন্য মোট ফল দাঁড়ালো 0। এরপরে বলেছে তাই 0 গুণ 2 সমান সমান 0 সমান সমান 2 গুণ 0। শূন্যকে দিয়ে যদি আমরা কোনো সংখ্যাকে গুণ করি তাহলে কিন্তু শূন্যই আসবে। এটি তোমাদের সবসময় মনে রাখতে হবে। শূন্যকে দিয়ে যে কোনো সংখ্যায় গুণ করো না কেন তোমাদের গুণফল সর্বদা শূন্যই আসবে। এরপরে বলেছে ফাঁকা থালায় ফল দেখি ও ফাঁকা ঘরে সংখ্যা লিখি। প্রথম থালায় দেখো কিছুই নেই তাই 0টি, তারপরে থালাতেও কিছু নেই তাই 0টি, তারপরে থালাতেও কিছু নেই তাই 0। তাহলে তিনটে শূন্য যোগ করলে হলো 0। তাহলে পেলাম 0 গুণ, যেহেতু তিনটি থালা তাই 3, তাহলে 3 0 0, অথবা 3 গুণ 0, তার মানেও দাঁড়ালো 3 0 0। তাহলে এখানে যতগুলোই থালা থাকুক না কেন, থালার মধ্যে যদি কিছুই না থাকে তাহলে আমাদের মোট ফল দাঁড়াবে 0। পেলাম যে কোনো সংখ্যাকে 0 দিয়ে গুণ করলে 0 হয়। এরপরে দেখো বলেছে নিজে করি। 1 নম্বর 2 গুণ 3, তার মানে 3 দুগুণে 6। 2 নম্বর 5 গুণ 2, তাহলে 5 দুগুণে 10। তাহলে আমরা এই 5 দুগুণে 10 এটাকে এভাবেও লিখতে পারি 2 গুণ 5, মানে 5 গুণ 2 করলেও 10 আসবে, আবার 2 গুণ 5 করলেও 10ই আসবে।
3 নম্বর 3 গুণ 0, তাহলে 3 0 0। 4 নম্বর প্রথমে খোপ দিয়ে তারপরে গুণ 4 সমান সমান 0, মানে কোন সংখ্যার সাথে 4 গুণ করলে 0 আসবে, শূন্যের সাথেই 4 গুণ করলে 0 হবে, তাই এখানে 0 লিখেছি। এরপরে দেখো 140 নম্বর পৃষ্ঠায় দিয়েছে প্রথম খোপটিতে একটিও আপেল নেই, তাহলে 1 গুণ 0 সমান সমান 0। দ্বিতীয় ঘরটিতে একটাই আপেল, তার মানে 1 গুণ 1 সমান সমান 1। এখানে কিন্তু তোমরা নামতা শিখতে পারবে একের ঘরের। তারপরের খোপটিতে দুটি আপেল, তার মানে 2 একে 2। তারপরে তিনটি আপেল, তাহলে 3 একে 3। তারপরে চারটি আপেল, তাহলে 4 একে 4। তারপরে পাঁচটি আপেল, তাহলে 5 একে 5। তারপরে ছয়টি আপেল, তাহলে 6 একে 6। তারপরে সাতটি আপেল, তাহলে 7 একে 7। তারপরে আটটি আপেল, 8 একে 8। তারপরে নয়টি আপেল, 9 একে 9 এবং সবশেষে 10টি আপেল, তাহলে 10 একে 10। পেলাম যে কোনো সংখ্যাকে 1 দিয়ে গুণ করলে গুণফল সেই সংখ্যাই হয়। আমরা এতক্ষণ তাই দেখলাম যে যে কোনো সংখ্যার সাথে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে কিন্তু সেই সংখ্যাটাই দাঁড়াচ্ছে। তাহলে আমরা এই দুটো পৃষ্ঠা থেকে শিখলাম 0 দিয়ে কোনো কিছুকে গুণ করলে 0 আসবে এবং 1 দিয়ে কোনো কিছুকে গুণ করলে সেই সংখ্যাটাই হবে। যেমন 1 নম্বর দেখো নিজে করিতে বলেছে 1 গুণ 8, তাহলে 8 একে 8। 2 নম্বর 7 গুণ 1, তাহলে 7 একে 7। 3 নম্বর 11 গুণ 1, তাহলে 11 একে 11। 4 নম্বর 6 গুণ 1 আর 1 গুণ 6 মানে একই, 6 একে 6। 5 নম্বর 1 গুণ 12 সমান সমান 12, তাহলে 12 একে 12। 6 নম্বর 18 গুণ 1 সমান সমান 18, তাহলে 18 একে 18। এরপরে 141 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে খরগোশের লাফ দেখি। এখানে দেখো একটি খরগোশ দুই ঘর পরপর লাফ দিচ্ছে। প্রথমে দেখো 0 থেকে 2 ঘরে লাফ দিল, তারপরে আবার 2-এর থেকে 4 ঘরে লাফ দিল, তারপরে আবার 4-এর ঘরের পরে এক ঘর বাদ দিয়ে 6 ঘরে লাফ দিল, 6-এর পরে এক ঘর বাদ দিয়ে 8 ঘরে লাফ দিল, 8-এর পর এক ঘর বাদ দিয়ে 10 ঘরে লাফ দিল, 10-এর পর এক ঘর বাদ দিয়ে 12 ঘরে লাফ দিল, 12-র পরে এক ঘর বাদ দিয়ে 14 ঘরে লাফ দিল।
তাহলে আমরা এখান থেকে দুই ঘরের নামতা শিখতে পারবো। এখানে দেখো বলেছে খরগোশের লাফ দেখি ও কতটা এগোলো মাপি, আর পাশে দেখো লিখেছে ছোট করে লিখি। লাফ না দিলে যায় শূন্য, এখনো লাফ যদি শুরুই না করে থাকে তাহলে হবে শূন্য, তার মানে 2 গুণ 0 সমান সমান 0। তারপরে এক ঘর লাফালে যায় 2, তাহলে 2 একে 2, দুই ঘর লাফালে যায় 2, আর তারপরে আবার যোগ 2, তাহলে 2 যোগ 2 সমান সমান 4, তাহলে 2 দুগুণে 4। তিন ঘর লাফালে যায়, তার মানে তিনটা 2 যোগ করব, তার মানে 6। তাহলে আমরা শর্টকাটে লিখতে পারি 3 গুণ 2 সমান সমান 6। 4 লাফে যায়, তার মানে 4টা 2 লিখবো, 4টা 2 যোগ করলে হয় 8। 4টা 2 পরপর এভাবে যোগ না করে আমরা লিখতে পারি 2 গুণ 4 সমান সমান 8। যেহেতু সংখ্যা 2 এবং চারবার লাফাচ্ছে তাই 2-এর সাথে 4 গুণ, 4 দুগুণে 8। 5 লাফে যায়, 5টা 2 যোগ করলে আসবে 10, তার মানে 5 দুগুণে 10। 6 লাফে যায়, তার মানে 6টা 2, 6টা 2 যোগ করলে হবে 12, তার মানে 6 দুগুণে 12। 7 লাফে যায়, তাহলে 7টা 2 যোগ করলে আসবে 14, 7 দুগুণে 14। 8 লাফে যায়, এখানে পরপর 8টা 2 যোগ করলে হবে 16, 8 দুগুণে 16। 9 লাফে যায়, তাহলে 9টা 2 যোগ করলে হবে 18, 9 দুগুণে 18। 10 লাফে যায়, এবার আমরা আর 10 বার 2 যোগ না করে ওপরে যে আমাদের 18 আসলো 9 লাফে, সেই 8-এর সাথে আরও 2 ঘর যোগ করে দেব, তাহলেই চলে আসবে 18 যোগ 2 সমান সমান 20। অথবা আমরা গুণ দিয়ে লিখতে পারি 10 গুণ 2, তার মানে 10 দুগুণে 20। 11 লাফে যায়, তাহলে প্রথমে 20 ঘর ছিল, তার সাথে আরও 2 যোগ হয়ে গেল, তার মানে 20 আর 2 22, তার মানে 2 গুণ 11 সমান সমান 22। 12 লাফে যায়, তাহলে আগের 22-এর সাথে 2কে যোগ করে দেব, 22 যোগ 2 সমান সমান 24, তাহলে হলো 12 দুগুণে 24। এরপরে 142 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে হাতে কলমে। 1 নম্বর, ঠিক উত্তর বেছে নিয়ে লিখি। 1-এর 1 দাগ, আমাদের গ্রামে কেউ কারোর পর নাকি আপন নয়। এখানে সঠিক উত্তর হবে আমাদের গ্রামে কেউ কারোর পর নয়। 1-এর 2 দাগ, আমাদের গ্রামটি ছোট নাকি বড়? উত্তর হবে আমাদের গ্রামটি ছোট।
1-এর 3 দাগ, আমাদের গ্রামটি আমাদের মায়ের নাকি বন্ধুর মতো? উত্তর হবে আমাদের গ্রামটি আমাদের মায়ের মতো। 1-এর 4 দাগ, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি সূর্যের নাকি চাঁদের কিরণ লেগে ঝিকমিক করে? এখানে উত্তর হবে চাঁদের কিরণ লেগে ঝিকমিক করে। 1-এর 5 দাগ, কবিতাটিতে মোট পংক্তির সংখ্যা 7 নাকি 14? এখানে মোট 14টি লাইন রয়েছে, তাই উত্তর হবে 14। 2 নম্বর, কবিতাটিতে থাকা তিনটি যুক্ত বর্ণের শব্দ লেখো। এখানে আমি লিখে দিয়েছি গ্রাম, আত্মীয়, প্রাণ। গ্রাম, গ্রামে দেখো গয় রফলা রয়েছে, গয় রফলা মানে গ যোগ বর্ষিণ্য র, তার মানে এটি যুক্ত বর্ণ। আত্মীয়তে তয় ম রয়েছে, তয় ম যুক্ত বর্ণ। আর প্রাণে পয় রফলা রয়েছে, তাহলে এটি যুক্ত বর্ণ। এবার দেখো কি বলেছে, শব্দ তিনটির যুক্তবর্ণগুলি লিখি আর সেই যুক্তবর্ণ ব্যবহার করে নতুন শব্দ তৈরি করি। গ্রামের গয় রফলা দিয়ে আরেকটি নতুন শব্দ হলো গ্রাস। আত্মীয়র তয়ম দিয়ে আরেকটি নতুন শব্দ হলো আত্মা। আর প্রাণের পয় রফলা দিয়ে আরেকটি নতুন শব্দ হলো প্রকৃতি। এরপরে 3 নম্বরে বলেছে পাঠ থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে বসাই। আমি একেবারেই শূন্যস্থানটি পড়ে পড়ে শোনাচ্ছি। 3-এর 1 দাগ, গ্রামের সকল শিশু পাঠশালে যায়। 3-এর 2 দাগ, গ্রামে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি আছে। 3-এর 3 দাগ, গ্রামে আত্মীয়ের মতো আছে আম গাছ, জাম গাছ, বাঁশঝাড়। 3-এর 4 দাগ, হিংসে ও মারামারি করা ভালো নয়। 3-এর 5 দাগ, একসাথে থাকার আনন্দ অনেক। 4 নম্বর, নিচের শব্দগুলির বিপরীত অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। বড়, ছোট, রাতে, দিনে, অন্ধকার, আলো, অসমান, সমান। 5 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। 5-এর 1 দাগ, আমাদের ছোট গ্রাম কার সমান? উত্তর লিখবে আমাদের ছোট গ্রাম মায়ের সমান। 5-এর 2 দাগ, চাঁদের কিরণ লেগে কারা ঝিকিমিকি করে? উত্তর হবে চাঁদের কিরণ লেগে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি ঝিকিমিকি করে। 5-এর 3 দাগ, সকালে সোনার রবি পূব দিকে ওঠার পর কি কি ঘটনা ঘটে? উত্তর হবে সকালে সোনার রবি পূব দিকে ওঠার পর পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফোটে।
আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।